আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি।
আমরা কেউই ভালো নাই।
আজকে যাচ্ছি আমরা চা খেতে, আর সাথে একটা পান। দেখা যাক কি হয়। এখান থেকে চায়ের দোকান প্রায় এক কিলোমিটার উপরে। এই রাস্তাটুকু আমাদেরকে হেঁটে যেতে হবে। বিশাল বড় একটা মরুভূমির মতো, ওইটা পার হয়ে পরে ওখানে যেতে হবে। সৌদি আরবে একটা জিনিস আপনাদের দেখাই, তারা কতটা উন্নত। দেখেন আশেপাশে কোনো বাড়িঘর নাই, কিন্তু দেখেন রাস্তাগুলোর মধ্যে প্রত্যেকটা জায়গায় ইশারা দেওয়া আছে, মানে সাইন দেওয়া আছে, কোথায় পার্কিং করবেন, কোথায় স্পিড কমাতে হবে, কোথায় ডানে যেতে হবে, বামে যেতে হবে, সব কিছু এখানে ইশারা দেওয়া আছে।
هذا سيتي معلوم مع ঢাকা সিটি هذا نمونة هذا مو هذا سمسم طريقة ما في أيوه أيوه <laughs> ليش هذا هو في هو فيديو هذا ترى هذا انت كلام هذا صديق هذا সৌদি আরব هذا نفر هذا مية مية اوكي الا حبيبي
Yes. والله ما فهمت بس آه معقولة بالله طيب. <laughs> أيوه أيوه إذا لا في okay. آه. بنغلاديش مية مية. كمان كمان يلا تعال هنا لا اله الا الله.
يلا حبيبي تعال هنا تعال تعال.
أيوه أيوه.
এখানে দুজন সৌদির ছেলের সাথে দেখা হলো, তারা খুবই আন্তরিক। তারা বলছে যে তাদের ভিডিওতে আমাদেরকেও নে, আমাদেরকে ভিডিও কর। পরে তাদের সাথে একটু ভিডিও করলাম। তারা বলছে বাংলাদেশ মিয়া মিয়া, বাংলাদেশ অনেক ভালো।
এটা হচ্ছে পাকুড়া, আর এটা হচ্ছে বার্গার, ডিম বার্গার।